ঘটনা ঘটেছে ১০ সেপ্টেম্বর রাতে রাজধানীর ৩০০ ফিট সড়কের রূপগঞ্জ অংশে ভুলতা গাউসিয়া রোডের কাছে হঠাৎই একদল সশস্ত্র দুর্বৃত্তরা মোটরসাইকেল নিয়ে পথরোধ করে সামাজিক মাধ্যমে মিক্সার জিসান নামে পরিচিত এক তরুণের। ভিডিওতে দেখা যায় একাধিক বাইকে করে দুর্বৃত্তরা এসে জিসানের বাইকের গতিরোধ করে এক হামলাকারী দা হাতে বাইক থেকে সরাসরি আক্রমণ করে বসে। জিসান বাইক নিয়ে ব্লক করেন, যার ফলে তার হেলমেটেই যুক্ত ছিল একটি অ্যাকশন ক্যামেরা। আর ওই ক্যামেরাতেই ধরা পড়ে ছিনতাইকারীদের বর্বরতা। প্রথমেই দা দিয়ে আক্রমণের শিকার হওয়ার পরপরই ভুক্তভোগী জিসান বাইক টান দিয়ে ঘটনাস্থল ত্যাগ করার চেষ্টা করেন। আর জিসানের আরেক সঙ্গীও বিপদ বুঝতে পেরে নিজের বাইক টান দিয়ে বের হয়ে যান, কিন্তু তাড়াহুড়ায় বাইকের নিয়ন্ত্রণ রাখতে না পেরে পড়ে যান জিসান। পরে দা হাতে ছিনতাইকারীর মুখোমুখি হন তিনি। এরপর একটি সাইরেনের আওয়াজ শুনে দৌড়ে যান সাহায্য খুঁজতে।
এ পুলিশ! এ পুলিশ! নামো না।
পরবর্তীতে আবারও নিজের পড়ে থাকা বাইকের দিকে দৌড়াতে থাকেন জিসান। এ সময় ছিনতাইকারীদের একটি বাইকে ধাক্কা দিয়ে তাদের আরেকটি বাইক ফেলে দেন তিনি। পরবর্তীতে ভিডিওতে দেখা যায় জিসানের সঙ্গীকে বাইক ঘুরিয়ে উল্টো পথে যেতে। এরপর অনেকক্ষণ জিসান সাহায্যের জন্য চিৎকার করলেও কেউ এগিয়ে আসেন না।
আল্লাহ, আল্লাহ।
এক পর্যায়ে জিসানের সঙ্গী নিজের বাইক ঘুরিয়ে আবারও জিসানের সামনে আসে এবং ভুক্তভোগী এবার বাইকে চড়ে ছিনতাইকারীদের উড়িয়ে দেওয়ার নির্দেশনা দেন। জিসানের কথা মতো তার সঙ্গী বাইকটির গতি তুলে ছিনতাইকারীদের উপর উঠিয়ে দেন এবং আবারও দুর্ঘটনার মুখোমুখি হন। এমন অবস্থায় সড়কে একাধিক গাড়ির জটলা পাকলেও কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি।
ওই বাঁচাও! ওই বাঁচাও!
আর এরপরই শুরু হয় গুলি। কুপিয়ে আহত করা হয় জিসান ও তার সঙ্গীকে। কেড়ে নেওয়া হয় তাদের আইফোন, আইপ্যাড এবং জিসানের মোটরসাইকেল। রাজধানীর প্রাণকেন্দ্রে এমন ঘটনা যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় ৩০০ ফিট সড়কের ভয়াবহতা। ৩০০ ফিটে শুধু ছিনতাই নয়, বিভিন্ন সময় লাশ উদ্ধার হয়েছে সড়কের আশেপাশে। কেউ গুলিবিদ্ধ, কেউ বা গলা কাটা। গত এক বছরে পাওয়া গেছে ২২টি মরদেহ। আর এসব কর্মকাণ্ডের বেশিরভাগই হয়েছে সেক্টর এলাকার নির্জন প্লটে, যেখানে বিদ্যুৎ নেই, নেই সিসিটিভি ক্যামেরা। একটি আদর্শ অপরাধ সংগঠনের জন্য যা যা দরকার, পূর্বাচল ৩০০ ফিট যেন তাই উপহার দিয়েছে অপরাধীদের। ৩০০ ফুট সড়ক এখন আর কেবল একটি রাস্তাই নয়, এটি হয়ে উঠেছে এক ক্রাইম করিডোর, যে এলাকায় রাত বাড়ার সাথে সাথে বাড়ে গতি, মাদক, রক্ত ও আতঙ্কের মাত্রা, যেখানে প্রতিটি রাত নতুন করে কেড়ে নেয় এক বা একাধিক জীবনের শান্তি। জিসান ও তার সঙ্গীর উপর হামলার ঘটনা কেবল একটি বার্তা নয়, এটি একটি অ্যালার্ম। এটি সময়ের দাবি এই অপরাধের স্বর্গরাজ্যে কঠোর অভিযান চালানোর। ভুক্তভোগীরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে জানিয়েছেন তাদের হারিয়ে যাওয়া মালামাল উদ্ধারের দাবি। ইশতিয়াক হোসেন, দেশ টিভি।